নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতকগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। বন্ধুরা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে যাওয়া যাক আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় দেখো তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা জায়গার নাম। জায়গাটার নাম কি হবে ঝটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পাহাড়। এখানে আছে পায়রা, আর আছে হাতি, আর আছে ময়ূর। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে হয়ে যাবে পাহাড়। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে আর একটা জায়গার নাম। তো জায়গার নামটা এখানে হবে পাবনা। এখানে আছে একটা পায়ের ছবি, আর আছে ডাবের ছবি, আর আছে নারকেলের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিলেই এখানে জায়গাটার নাম হয়ে যাবে পাবনা। বন্ধুরা, চলে যাব পরবর্তী ইমোজিতে। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য আছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হয়ে যাবে ইমন, কারণ এখানে আছে ইগলু, আর আছে কমলা লেবু, আর আছে সাবান। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিলেই এখানে মেয়েটার নাম হয়ে যাবে ইমন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখলে এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে চেরি। এখানে আছে চেয়ার আর আছে ই লেখা। তো চেয়ারের থেকে চে আর ই নিলেই এখানে উত্তরটা হয়ে যাবে চেরি। বন্ধুরা, চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখো এবং এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করে ফেলো একটা শব্দ। তো শব্দটা এখানে কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হয়ে যাবে মাটি। এখানে আছে মাছ আর আছে চা অর্থাৎ টি। তো মাছের থেকে মা নিয়ে আর চায়ের টি নিয়ে হয়ে যায় মাটি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখো এবং এদের থেকে একটা করে অক্ষর নিয়ে বানিয়ে ফেলো মাছ, মাছের নাম। একটা মাছের নামটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে মাছটার নাম হয়ে যাবে কাতলা। এখানে আছে কাঁঠাল, আর আছে একটা তরমুজের ছবি, আর আছে কিছু কলার ছবি। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিলেই এখানে মাছটার নাম হয়ে যাবে কাতলা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো এর থেকে একটা করে অক্ষর নিয়ে তোমরা তৈরি করে ফেলো খাবারের নাম। তো খাবারটার নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে খাবারটার নাম হয়ে যাবে খিচুড়ি। এখানে আছে চোখের ছবি অর্থাৎ আঁখি, আর আছে কিছু চুড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে এখানে খাবারটার নাম হয়ে যাবে খিচুড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো বন্ধুরা, ঝটপট গেস করে ফেলো মেয়েটার নাম কি, আর ফটাফট উত্তর দিয়ে দাও। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হয়ে যাবে কাকলি। এখানে আছে একটা কাকের ছবি আর লি আছে, তো এই দুটো মিলিয়ে এখানে মেয়েটার নাম হয়ে যাবে কাকলি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখো এবং এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা খুব পরিচিত খেলার নাম। তো খেলাটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে এখানে খেলাটার নাম হয়ে যাবে ক্যারাম। এখানে আছে একটা কেকের ছবি, আর আছে পায়রার ছবি, আর আছে মহিষের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে এখানে খেলাটার নাম হয়ে যাবে ক্যারাম। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে পাখিটার নাম হয়ে যাবে মাছরাঙা। এখানে আছে একটা মাছের ছবি আর আছে রঙের ছবি। এই দুটো মিলিয়ে এখানে পাখিটার নাম হয়ে যাবে মাছরাঙা। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা আমি এখানে শেষ করলাম। আজকের ইমোজি ধাঁধা বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এইরকমই মজাদার ভিডিও পেতে, নতুন নতুন ধাঁধা জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। বাই বাই বন্ধুরা।